দেখতে দেখতে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা এসে পড়লো। তো পরীক্ষার হলে গিয়ে আমি কিভাবে দাগাবো, প্লাস হচ্ছে আমি ওইখানে 60 থেকে 70 প্লাস নাম্বার আমি কিভাবে তুলবো, কি কি কাজ করতে হবে ভাই আপনি যদি বলতেন তাহলে আমার সবচেয়ে সুবিধা হতো। ভাই তুমি যদি এখন ডেডিকেশন থাকতে পারো তাহলে তোমার কিন্তু ওইখানে হবে। এবং তোমার এডমিশন টেস্টের মধ্যে এখন যদি তুমি প্ল্যান না করে যেতে পারো, অর্থাৎ আমি এইগুলো দাগাবো বা এইভাবে দাগাবো, তাহলে কিন্তু তুমি চান্স পাবে না। তো কি করতে হবে, আমরা এখানে চলে যাই। তো আমরা এখানে যেটা দেখতে পারবো যে রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটের আমাদের বাংলা, ইংলিশ আর হচ্ছে জিকে। সকলে লাইক দিয়ে ভিডিওটা শুরু করবে, আশা করি বুঝতে পারবা। তো এখানে দেখতে পারবো আমাদের 35, এখানে দেখতে পারবো আমাদের 35, আর এখানে হচ্ছে আমাদের 30 নাম্বার। তো এখানে আমাদের মানে সবল সাইড হচ্ছে বাংলা এবং ইংলিশ, সরি বাংলা এবং জিকে। তো এই বাংলার মধ্যে কি কি থেকে প্রশ্ন আসে তোমরা জানো, জিকে থেকে কি কি প্রশ্ন আসে সেটা জানো, আমরা সাজেশন দিয়ে দিচ্ছি। তো তোমাকে এডমিশন টেস্টে বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হলে প্রথমেই তোমাকে বাংলা দাগাতে হবে। কি দাগাতে হবে? বাংলা দাগাতে হবে। এবং বাংলার মধ্যে যখন তুমি মোটামুটি এই কয়টা প্রশ্ন থাকে, 28টা প্রশ্ন থাকে, তুমি যদি 20টা পেয়ে যাও বা তোমার কনফিডেন্স লেভেল এমনি হাই হয়ে যাবে, এমনি হাই হয়ে যাবে। এবং তুমি বাংলার মধ্যে সর্বোচ্চ 25 নাম্বার তোলার চেষ্টা করো আর কি সর্বনিম্ন। আর ইংলিশ যেহেতু অনেকজনের ভোকাবুলারি পার্ট খারাপ থাকে, অনেকজনের মনে করেন যে ভাই চট্টগ্রামের প্রশ্ন খারাপ হয়েছে, আমি কি রাজশাহীতে প্রশ্ন পাবো? আমি বিশ্বাস করি তুমি রাজশাহীতে প্রশ্ন তুমি অবশ্যই পাবা, চট্টগ্রামের মতন কঠিন হবে না। এখানে গ্রামাটিক্যাল পার্টগুলোই পড়ে দেও এবং এখানে মোটামুটি 35-এর মধ্যে 20 তোলার চেষ্টা করো। আর এখানে যে জিকেটা আছে, জিকের মাঝে মোটামুটি তুমি 20 তো ইনশাআল্লাহ পাবেই। তো এই যে 65 যদি পাও, আর এখানে ইংলিশের মধ্যে যদি একটু বেশি পারো, প্লাস হচ্ছে এখানে যদি একটু বেশি পারো, তাহলে কিন্তু তোমাদের হয়ে যাচ্ছে, তাই না? এখানে কিন্তু তোমাদের হয়ে গেছে। তো নিম্নে হলে তুমি 65 প্লাস পাওয়ার চেষ্টা করো, প্লাস হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির মধ্যে তুমি যদি 50%ও যেগুলো পারো সেগুলো দাগানোর চেষ্টা করো, কারণ 50% থেকেও তুমি পাবা। কারণ হচ্ছে 1.25, বুঝছো? মনে করো তোমার 4টা প্রশ্ন দিলা, 4টার মধ্যে 50% মানে দুইটা হয়েছে, দুইটা বাদ, তাহলে 1.25 মানে দুইটা মানে কত? 2.50, তাহলে দুইটা বাদ, তাহলে দুইটা বাদ মানে কি 50 কাটা, মানে তোমার 2 নাম্বার হচ্ছে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার 50% কমন, মানে 50% হওয়ার সম্ভাবনা থাকে প্রশ্নটা তুমি দাগিয়ে ফেলো। এভাবে যদি করতে পারো তাহলে হয়ে যাবে। এবং লাস্ট সময় আমাদের এক্সাম বেসে জাস্ট 2 দিন এক্সাম বেসে আমাদের এখানে ভর্তি দাও, মডেল টেস্টগুলো দিয়ে দাও, এবং এখান থেকে কিন্তু কমন আসার সম্ভাবনা বেশি থাকবে। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করো। আর আমাদের তো গুচ্ছের কোর্স চালু হবে, যারা গুচ্ছতে পরীক্ষা দেবে। আশা করি বোঝাতে পারছি। তোমাদের সাথে আছি আমরা, ইনশাআল্লাহ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।